হ্যালো এভরিওয়ান, সো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। দিনটি ছিল পনেরোই আগস্ট, মানে স্বাধীনতা দিবসের দিন। যদিও ভিডিওটা সেই দিনেরই, কিন্তু আমার এডিটিং করে উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, যদিও আজকে ভিডিওটা ছাড়ছি। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে ছাদে চলে গেলাম, গিয়ে দেখছি তোমাদের দাদাভাই ঝান্ডা কোন সকালে লাগিয়ে দিয়েছে। যদিও আজকে পনেরো আগস্ট বলে কথা, আর আজকে ভাবছি একটু biriyani বানাবো, তাই হাতে ব্যাগ নিয়ে চলে গেলাম একটু বাজার দিকে। আর বিরিয়ানির যত মশলাপাতি আছে সব কিনে নিয়ে চলে। তারপরে বিরিয়ানির জন্য ভাতটা মানে চালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে বেরেস্তা ভেজে নিয়েছি। এইখানে দেখো চিকেন, এইটুকু চিকেনই আমার যথেষ্ট, যেহেতু দুইজন খাবো। তো চিকেনটাকে কীভাবে মশলা দিয়ে ম্যারিনেট করলাম দেখে নাও। প্রথমে নুন, আদা রসুন বাটা এক চামচ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর এক চামচের কাছাকাছি মোটামুটি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ হলুদের গুঁড়ো, আর সবশেষে biriyani মশলা দিয়ে এখানে একশো গ্রাম মতো টক দই আছে, তো আমি পঞ্চাশ গ্রাম দিয়ে দিয়েছি, কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আধা টুকরো লেবু চিপে দিয়েছি, আর সবশেষে দিয়েছি কুচনো ধনে পাতা আর পেঁয়াজের বেরেস্তাটা। পেঁয়াজের বেরেস্তা এক মুঠো পুরো দিয়ে দিলাম চেপে চেপে। তারপরে চিকেনটাকে বেশ ভালো করে ম্যারিনেশন করে আধা ঘন্টার জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। অ্যাকচুয়ালি হয়েছে কি, তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বললো, কি গো আজকে তো পনেরোই আগস্ট, তো কিছু একটা বানাবে না? তো আমি বলি চলো, অনেক দিন biriyani খাওয়া হয় না, তো biriyani আজকে বানাই। সেইভাবেই biriyani বানানোর হুজুগ উঠে গেল সকালবেলায়। বাই the way, এটা কোনো সিম্পল biriyani নয়, এইটা পটলি biriyani বা পর্দা biriyani বলতে পারো তোমরা। আর এখানে দেখো চিকেনটাকে বেশ ভালো করে রান্না করে নিয়েছি আমি। আর এই যে একটুখানি আটা মেখে নিয়েছি, যেমন রুটির জন্য আটা মাখি সেরকম। আর এখানে সব রকমের সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি, যেহেতু বিরিয়ানিটাকে আমার সিল করতে হবে। তারপরে দেখো যে চাকিটার মধ্যে বেলছি, সেটা আমি ঘরে যখন কাজ হয়েছিল তখন মিস্ত্রিদের কাছে বলে বানা করিয়েছিলাম। তারপরে একটা সুন্দর বড় করে রুটি বানিয়ে নিয়েছি। রুটিটার উপরে প্রথমে একটা গামলার মধ্যে বসিয়ে নিয়ে কিছুটা ধনে পাতা দিয়ে উপর থেকে ভাতটা দিয়ে দিলাম। ভাতের উপরে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা, কাঁচা লঙ্কা কুচি, তারপরে একটু ফুড কালার আর চিকেনের কষা আর ধনে পাতা কুচি, আর তারপর দিয়ে দিলাম biriyani মশলা। এরকম করে প্রত্যেকটা লেয়ার আমি ফোল্ড করে নিয়েছি সুন্দর করে। এখন বলে রাখি যে দিদিভাইরা দাদাভাইরা আমার ভিডিওটা দেখছো, তারা অবশ্যই করে আমার চ্যানেলটাকে ছোট্ট একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও প্লিজ। ছোট্ট একটা অনুরোধ রইল তোমাদের কাছে, এটা অবশ্যই করে দিও, একটা লাইক অবশ্যই দিও। তো এইভাবে করে লেয়ারে লেয়ারে বিরিয়ানিটা আমি সাজিয়ে নিলাম, আর উপর থেকে একটু ঘি দিয়ে এই যে আটার পুটলিটাকে পুরো সিল করে দিলাম। আর এই পটলি বিরিয়ানিটা আমি তখনই বানাই যখন তোমাদের দাদাভাই ঘরে থাকে, কেননা এটা হেভি ঝক্কির কাজ। এই যে উল্টানোটা দু তিনবার করে উল্টে দিতে হয়, এখানে হাত পুড়ে যাওয়ার ভয় থাকে, এই জন্য আমি ভয়ে বানাই না, ও থাকলেই ঘরে বানাই। তো যাই হোক, ফাইনালি দেখো আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। আর এখানে দেখো স্যালাড ফালাড কেটে নিয়ে রেডি। তো দেখো পটলি biriyani কি সুন্দর করে তোমাদের দাদাভাই কাটছে, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আর এই যে বিরিয়ানির আটার পটলিটা দেখছো, সেটা কিন্তু ফেলতে নেই, ওটা কিন্তু আমরাও খাই, সবাই খায়। তো যাই হোক, এখানে বিরিয়ানিটা রেডি করে নিচ্ছি, বেড়ে নিলাম দুটো প্লেটে। তোমাদের দাদাভাই তো খাচ্ছেই। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে রাইসটা কতটা ঝরঝরে হয়েছে বিরিয়ানির। অবশ্য আমি biriyani খেতে খুব পছন্দ করি, কিন্তু বাইরে খেতে পছন্দ করি না, ঘরে বানিয়ে খাই। তো অবশ্যই কমেন্ট করো তোমরা আমার হাতের বানানো biriyani কেমন লাগলো। তো আজকের মতো টাটা।